হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মজার একটি রেসিপি। এই যে আমি রান্নার জন্য নিয়ে নিলাম ছোটো মাছ, সাথে নিয়ে নিলাম আলু আর কাঁঠালের বিচি। কাঁঠালের বিচির সাথে নিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। সবগুলোকে একবার ধুয়ে সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এখন আমি আলুগুলোর মাধ্যমে দিয়ে দিব লবণ, মরিচ, হলুদ, ধনিয়া। এই যে সবগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন আমি এইটার মাধ্যমে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দেওয়ার পরে এখন কড়াইয়ের মাধ্যমে তেলটাকে গরম করে নিয়ে তেলটার মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলি হালকা পরিমাণ লাল হতে এখন আলুগুলি দিয়ে দিব। আলুগুলি দেওয়ার পরে আলুগুলোকে হালকা পরিমাণ নেড়ে নিচ্ছি যেন মশলাটা ভালোভাবে মিশে আলুর সাথে। এই যে দেখো, আলুগুলো হালকা পরিমাণে জাল হতে এটার মধ্যে আমি এখন দিয়ে দিব ছোটো মাছগুলোকে। ছোটো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে ছোটো মাছগুলোকে দেওয়ার পরে এখন হালকা পরিমাণ নেড়ে নিচ্ছি যেন মাছটা একবারে পুরোপুরি ভেঙে না যায়। এখন কিন্তু আমার রান্না মোটামুটি হয়ে আসছে। দেখো কতটা সুন্দর হয়েছে রান্নাটা। এই যে কড়াইটা এখন আমি নামিয়ে নেব চুলা থেকে। নামানোর পরে এই যে দেখো, আমার রেসিপি কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে রান্নার। এখন তোমরা বলো, এই যে রান্নাটা এটা কতটুকু টেস্টি হবে আর দেখতে কতটুকু সুন্দর হয়েছে। ছোটো মাছগুলো আমি মনে করি এভাবে রান্না করলে ভালো হয়। দেখো কতটা সুন্দর হয়েছে। সবাই কিন্তু কমেন্ট করে জানাবে আমার রান্নাটা কীরকম হলো।